Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Samsergonj থানার এক সিভিক ভলেন্টিয়ারের সহযোগিতায় অ্যাডমিট খুঁজে পেয়ে পরীক্ষায় বসতে পেলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠে পরীক্ষা দিতে এসে কয়েক মিনিট আগে অ্যাডমিট হারিয়ে ফেলেন সামশেরগঞ্জের নিমতিতা জিডি ইনস্টিটিউশনের এক মাধ্যমিক পরীক্ষার্থী। কান্নাকাটি শুরু করলে বিষয়টি জানতে পারে সিভিক ভলেন্টিয়ার বিপুল সিংহ। অ্যাডমিট এক টোটো গাড়িতে ফেলে এসেছিল। দেরি না করে ছাত্রীকে নিয়ে বাইকে করে সাজুর মোড়ের দিকে ছুটে যায় সিভিক ভলেন্টিয়ার বিপুল সিংহ। টোটো চালকের কাছ থেকে অ্যাডমিট নিয়ে পরীক্ষা সেন্টারে ফিরে এসে পরীক্ষা দিতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেললেন ওই ছাত্রী।
আহ, স্কুলের ভেতর থেকে একটা ছাত্রী আহ, কান্না করতে করতে বাইরে দূরে আসলো। তাকে আমিও সে সময় ছিলাম এবং আমাদের একজন মাস্টারমশাই উনিও ছিলেন। আহ, ছাত্রীটাকে জিজ্ঞেস করা হলো যে কি হয়েছে, তুমি কান্না কেন করছো? সে বললো তার অ্যাডমিটটা টোটোতে থেকে গেছে, টোটোওয়ালা চলে গেছে। সঙ্গে সঙ্গে আহ, এই খবরটা আমাদের পাশে একজন সিভিক ছিল, সে যখন যা- বলা হলো যে এর টোটো আহ, টোটোওয়ালা এর অ্যাডমিটটা নিয়ে চলে গেছে, তখন ওই সিভিকটা সঙ্গে সঙ্গে তার মোটর সাইকেলটা নিয়ে এসে ওকে বললো যে তুমি চাপো পিছন দিকে, কোন দিকে এই টোটোওয়ালা গেছে? ও মেয়েটা বললো যে টোটোওয়ালাটা আহ, চাঁদ মানে সাজুর মোড়ের দিকে গেছে। তখন তাকে চাপিয়ে নিয়ে সেই সাজুর মোড়ের দিকে আহ, তৎক্ষণাৎ মোটর সাইকেলটা নিয়ে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ পরে আবার দেখা গেল মেয়েটাকে নিয়ে সে অ্যাডমিট হাতে করে ফিরল। এটা আহ, এই সিভিকের আহ, তৎপরতায় মেয়েটা আহ, তার উম, আজকে যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটাই হয়তো বন্ধ হয়ে যেত, তার পরীক্ষাটা দিতে পারতো না এখন, কিন্তু সিভিকের তৎপরতায় সে তার পরীক্ষাটা দিতে পেল। আমি ধন্যবাদ জানাই আহ, এই সিভিক।
কোন
এটা আহ, আহ, জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠ।
আমরা এখানে ট্রাফিক করছিলাম। ট্রাফিক করতে করতে ওই এই একটা মেয়ে খুব ছোটাছুটি করছিল যে ওর অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে।
হ্যাঁ,
দিয়ে আমি বলছি, কোথায় গেল? দিয়ে বলছে টোটোতে রেখে চলে এসেছি। তাড়াতাড়ি করে ওকে বাইকে করে ছুটে গিয়ে টোটোতে করে আহ, বাসুদেবপুর বাস স্ট্যান্ডের কাছ থেকে টোটোতে করে নিয়ে এলাম। পরীক্ষাটা আর পরীক্ষা টাইম হয়ে গেছিলো। উম, হ্যাঁ হ্যাঁ, বাইকে করে যেয়ে নিয়ে এলাম।
আচ্ছা, চললেন আপনি
নিমতিতা গৌরসুন্দর আরোগ্য ছাত্রী, জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠে। না, ওই প্রায় দু কিলোমিটার মতো হবে।
দু আড়াই কিলোমিটার।
বাইকে করে যেয়ে তাদের করে নিয়ে এলাম, ওই টোটোওয়ালাকে ধরে দিয়ে। আমাদের ওই এ- খুব আহ, মানে গর্ব বোধ করছি যে একজন পরীক্ষার্থী ওর জীবনে। আমার নাম বিপুল সিংহ, শামসুল আছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.